নমস্কার বন্ধুরা, চলে আসলাম তোমাদের জন্য আর একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আর এটা ছিল আমাদের গ্রামের হরিনাম কীর্তনের ভিডিও। তো হয়ে গেছে কীর্তন অনেক দিনই, তো ভিডিওটা এডিট করা হয়নি। আমি এমনি রিলস, ছবি সব কিছুই পোস্ট করেছি, তো তোমরা যারা ফেসবুক ফলো করো তোমরা তো দেখেছো। আর এখানে চলছিল ভোগের জোগাড়। তো আমরা ভোগের ঘরে যে কয়জনা থাকি, এই দাদা আছে, দাদা এসছে বলাগড় থেকে, মহন্ত দাদা, যে সেবার কাজ করেছেন ভগবানের। তো যাই হোক, এই যে পাড়ার দুজন বড় মা আর ওই ঘরে দাদার সাথে ছিল ঠাকুমা। আর আমি এসেছিলাম ভোগের দিন, আমি বাড়ি ছিলাম না, আমি নবদ্বীপে ছিলাম। আমার মার গুরুপাঠে অনুষ্ঠান ছিল, সেখানেও নামযজ্ঞের অনুষ্ঠান, তো আমি সেখানে ছিলাম। তো দাদা যেহেতু এসছে সেই জন্য ভোগের দিন আমি আমাদের পাড়াতে চলে এসেছিলাম। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর এই যে দেখতেই পাচ্ছ ভোগ আরতি শুরু হয়েছিল তখনকার মুহূর্ত, সব কিছু ভোগ টোগ ঘরের মধ্যে সাজিয়ে নিয়ে তারপরে ভগবানের কাছে নিয়ে এসে দেওয়া হয়েছিল। তো তারপরে এই যে ভোগ আরতি শুরুও হয়ে গেছিলো। তো তোমরা কে কে কোথা থেকে দেখছো ভিডিওটা অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করো আগে। আর যারা যারা ভিডিও দেখছো, অনেকে আছো আমার পেজটাকে ফলো করছো না, বা যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না, অবশ্যই অবশ্যই তোমরা আমার পাশে থাকো, নাহলে আমার ভিডিও মানে বানাতে আর ভালো লাগবে না। কারণ তোমরা যদি না দেখো, তোমাদের জন্যই ভিডিও বানানো, তোমরা যদি না দেখো তাহলে তো ভিডিও করতে আর ভালো লাগবে না। তো যাই হোক, যতটুকু সাপোর্ট করছো তোমরা যারা যারা দেখো, সত্যি খুব ভালো লাগে। আর অনেকেই দেখছো যারা ফলো করছো না, সাবস্ক্রাইব করছো না আমার ইউটিউব চ্যানেল, অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। তো যাই হোক, আমি জানি আমার ভিডিও দিতে একটু দেরি হয়, তার জন্য তোমাদের কাছে আমি ক্ষমা চাইছি। চেষ্টা করি, কিন্তু নানান কাজের মধ্যে আর হয়ে ওঠে না, তারপরে এদিক ওদিক যাওয়ার থাকে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ নাম কীর্তন হচ্ছে আর পাড়ার সকলেই আছে। এটা আমাদের পাড়ার বাৎসরিক অনুষ্ঠান, তো প্রতি গ্রামেই হয় নামযজ্ঞের অনুষ্ঠান, এক এক জায়গায় এক এক রকমভাবে। তো তারপরে ভোগ নিবেদন হয়ে যাওয়ার পরে <clears throat> আমি এই যে ভিডিও করেছিলাম, তো সব কিছু সাজানো গোছানো কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দাদা সত্যি খুব সুন্দর সাজিয়ে গুছিয়ে ভগবানের সেবা করেন। তো দেখতেই পাচ্ছ সব মালসা ভোগ এবং অন্ন ভোগ সব কিছু সাজিয়ে দেওয়া হয়েছে। আর এই ভোগ সব কিছুই দাদা রেডি করেছে। তো সাজানোটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আমার তো খুবই সুন্দর লেগেছে। আর ভগবানের কাজ করতে তোমরা তো জানোই আমার খুব ভালো লাগে। আর তোমাদের কার কার এরকম ভগবানের কাজ করতে, ভগবানের সেবা করতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের কোন কোন গ্রামে, তোমরা কোথা থেকে দেখছো, তোমাদের গ্রামে হরিনাম হয়ে গেছে কিনা সেটা অবশ্যই অবশ্যই জানিও। আর যদি না হয়ে থাকে আমাকে জানিও, আমি যাব। যদি আমার সম্ভব হয় আমি যাব, তোমরা কমেন্ট করো, আমি যাব। তো তারপরে এই যে ভোগ আরতি শুরু হয়ে গেছিলো, দেখতে পাচ্ছ দাদা ভোগ আরতি করছে। আর আমি এই যে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর দেখতে পাচ্ছ গ্রামের সকল মা, কাকিমা, ঠাকুমা, বড় মা সবাই নাচ করছে।
তো হরিনামে কী আনন্দ ডুবলে জানা যায়। তো যারা যারা হরিনাম করে বা এই ভগবানের সেবায় নিযুক্ত থাকে তারা বুঝবে যে কতটা আনন্দ হয় বা কতটা ভালো লাগে। তো এমন কিছু কিছু মানুষ থাকে যারা সেবার মধ্যে যুক্ত থাকতে পারে না, হয়তো তাদের কাজ বাজ থাকে বা অনেক রকম অনেক কিছু জন্য ব্যস্ত থাকে, সেবার কাজ করতে পারে না। আমি জানি, কারণ আমার কিছু কিছু বন্ধু আছে যারা সেবা করতে ভালোবাসে কিন্তু সময় সুযোগ হয়ে ওঠে না বলে করতে পারে না। তো তাদের জন্য এই ভিডিও করে দেওয়া, তোমরা দেখো, তোমরা করতে পারছো না তাতে কী হয়েছে, তোমরা তো ভিডিওটা দেখতে পারবে। তো যাই হোক, এই দেখো দেখতেই পাচ্ছ প্রায় ভোগ আরতির শেষ মুহূর্ত, সবাই বাতাসা ছড়াচ্ছিল। তো আমি এই যে তোমাদের জন্য ভিডিও করে রাখছিলাম। তো যাই হোক, খুব খুব আনন্দ হয়। আর এবছর তো আমি নামের দিন ছিলাম না, অধিবাসের দিনও ছিলাম না, চলে গেছিলাম, তো ভোগের দিনই ছিলাম। যাই হোক, ভগবানের ইচ্ছায় সব কিছুই ভালোভাবে হয়েছে এবং আনন্দ হয়েছে। তো তোমাদের সবার নিমন্ত্রণ রইল, আসছে বছর তোমরা সবাই এসো। আর এই দেখো, তারপরেই এই দধিভাণ্ড ভাঙা হবে, এই যে এখনই নামের সমাপন হলো। তো আসছে বছর আবার হবে, ভগবান যেন সবাইকে ভালো রাখে, সবার মনের ইচ্ছা যেন উনি পূর্ণ করেন। তো তোমাদের সবার জন্য আমি ভগবানের কাছে জানাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি আমি গোলকপতির কাছে। তো তোমরা সামনের বছর অবশ্যই অবশ্যই আমাদের নামযজ্ঞের অনুষ্ঠানে এসো, খুব আনন্দ হয়। আর এই দেখো, তারপরেই আমরা ভোগ শেষ করে চলে গেছিলাম, সবাই প্রসাদ পাবো বলে। তো দেখতে পাচ্ছ দাদা আছে, ঠাকুমা আছে, যে যে ভোগের ঘরে ছিলাম সবাই ছিলাম, কারণ সবাই উপোস, সবাই না খেয়েই ছিল। তো প্রায় অনেকটা বেলা হয়ে গেছিলো, ভোগ হওয়া মানে অনেকটা বেলা, তারপরে মালসাগুলো থাকে সেগুলো সবাইকে দিতে হয়। তো সন্ধ্যা হয়ে গেছিলো, তখন আমরা প্রসাদ নিতে বসেছিলাম, তো সেই জন্য একটু ভিডিও করে রাখছিলাম। এইগুলো শুধুমাত্র স্মৃতি, মানুষ কোথা থেকে কোথায় চলে যাবে কারোর কোনো ঠিক থাকবে না, কিন্তু এগুলোই স্মৃতি হিসাবে সারা জীবন থেকে যাবে। তো যাই হোক, এই যে দাদা আছে, ঠাকুমা আছে, বড় মারা দুজন, এই দুইজন আমার বড় মা হন, ওনারা আছে সবাই এখন সন্ধ্যাবেলায় প্রসাদ পাবে। আরও মা কাকিমা ওরা আছে, ওরা সব বাইরের দিকে আরও সবাই প্রসাদ প্রসাদ নিচ্ছে, সেগুলো দেখাশোনা করছে। তো পাড়ার অনুষ্ঠান সবাই মিলেই করে, খুবই আনন্দ হয়। তো তারপরে আমি ভোগ প্রসাদ সব কিছু নিয়ে চলে এসেছিলাম, যেহেতু বাইরেতে ভাইরা আছে, তবে ঠাকুমা কাকিমা ওরা কেউ যায়নি, ওদের জন্য সব প্রসাদ নিয়ে এসেছিলাম, যে ভোগের প্রসাদ। তো তোমরা আসছে বছর অবশ্যই এসো, প্রসাদ পাবে, কারণ এবছর তো অনুষ্ঠান হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর কে কোথা থেকে দেখলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও শেষে সবাই একবার রাধে রাধে বলতে ভুলো না।
তো দেখতেই পাচ্ছ ভাইদেরকে আমি প্রসাদ বেড়ে দিচ্ছিলাম। আর এই যে পুচকেটা অল্প একটু দিয়েছিলাম পাতায়, প্রসাদ নিচ্ছিল। তো যাই হোক, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, সবার ভালো হোক ভগবানের কৃপায়। তো আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। ভালো থেকো, রাধে রাধে।